কথা আমাকে আমি আজকে পঞ্চাশ বছর কোরআনের তাসিম সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর টাকা বিশ্বদের এক গোটা মানি বা গাদা আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে না আমার শুধু গাদ ছিল আমার শুধু গাদ ছিল কোরআনের প্রচার করা উত্তে নাসিবাদীরা করতে পারে নাই তা দিদিরা করতে পারে নাই তার আমাকে ভক্তি করে রেখেছে আমি সাহাদতের দাম করি আমি শহীদ হতে চাই তবে